সুপ্রিয় বন্ধুরা, Powerup Bangladesh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমার কাছে কয়েকজন কাস্টমার জানতে চেয়েছিল যে ভাই আপনি বাল্বগুলো কি ফিজিক্যাল ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে নাকি কুরিয়ারে যদি আপনার কাছ থেকে আনি। তো দেখেন, বাল্বগুলো কিন্তু আমি এভাবে বাবল পলি দিয়ে সুন্দর করে পেঁচিয়ে তারপরে হচ্ছে প্রোডাক্টগুলো আমি পাঠাই। তো এরপরেও যদি প্রোডাক্টে কুরিয়ারে আমি এখানে লিখে দিই কাচের মাল, সব কিছুই আর কি সুন্দরভাবে উল্লেখ করা থাকে, তারপরেও যদি কুরিয়ার থেকে প্রোডাক্টগুলো কম বেশি ড্যামেজ হয়ে যায়, ফিজিক্যাল ড্যামেজ, সেখানে তো আমার কিছু করার নাই। তবে আমি এই পর্যন্ত যতগুলো মালই পাঠিয়েছি এই সিজনে, তো কোনো প্রোডাক্টই আসলে ওরকমভাবে ফিজিক্যাল ড্যামেজ হয় নাই। কুরিয়ারওয়ালারাও আসলে চায় না, যারা কুরিয়ারের রাইডার থাকে তারাও আসলে চায় না যে একটা প্রোডাক্ট ড্যামেজ হয়ে যাক। তবে কিছু লোক আছে যাদের খামখেয়ালির কারণে প্রোডাক্ট নষ্ট হয়ে যায়। তো দেখেন, এই প্রোডাক্টটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া যাবে। এখানে পাঁচটি টি এইট সেভেন ওয়াটের বাল্ব আছে। তো এই বাল্বটা বুকিং করা হয়ে গেছে, কিছুক্ষণ পরে কুরিয়ার ম্যান এসে নিয়ে যাবে। আর এই প্রোডাক্টটা যাবে হচ্ছে কুমিল্লায়, তো এটাও একটু পরে কুরিয়ার ম্যান এসে নিয়ে যাবে। তো মোটামুটি আপনাদেরকে একটু দেখাইলাম ভিডিওতে যে এই প্রোডাক্টগুলো আমি আসলে কিভাবে প্যাকিং করে তারপরে পাঠাই। তো এই টি এইট সেভেন ওয়াটের বাল্বটা হচ্ছে আপনার দেড় ফিটের একটা বাল্ব, এটা সেভেন ওয়াট, বারো ভোল্টের সেভেন ওয়াট, যেটা বারো ভোল্ট সেভেন ওয়াট হওয়া সত্ত্বেও যথেষ্ট পরিমাণ আলো দেয়। আর এটার প্রাইসটা তুলনামূলক একটু বেশি অন্য অন্য কোম্পানির বা লোকাল যেই প্রোডাক্টগুলো পাওয়া যায় ওই প্রোডাক্টগুলোর দাম কিন্তু এই সুপারস্টারের বাল্বের থেকে অনেক বেশি। এগুলোর ওয়াটও বেশি, কিন্তু আলো অতটা বেশি হয় না। আর ওগুলোর আলো দেখা গেছে প্রথম যখন নতুন নতুন আপনারা কিনবেন তখন ওই প্রোডাক্টগুলোর আলো একটু বেশি থাকে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই, দুই তিন মাস যেতে না যেতেই ওই প্রোডাক্টগুলোর আলো কিন্তু অনেকটাই কমে যায়, যেটা চোখে পড়ার মতো। তো এক বছর যেতে না যেতেই ওই কম দামি প্রোডাক্টগুলো কি হয়, নষ্ট হয়ে যায়, ঠিক আছে। কিন্তু এই প্রোডাক্টটার একটা গুণগত দিক হচ্ছে তিন বছরের এটার ওয়ারেন্টি আছে। তিন বছরের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যদি ভেঙে চুরে না যায় তাহলে কিন্তু এই প্রোডাক্টটা যদি কোনো রকম আপনাদের সমস্যা হয় আর কি, মানে যদি আলো কমে যায় তাহলে কিন্তু এটা আপনারা রিপ্লেস করতে পারবেন। তো আর একটা জিনিস হচ্ছে, এই প্রোডাক্টটা যখন আপনারা কিনবেন, এই প্রোডাক্টের বক্স এবং এই ওয়ারেন্টি কার্ডটা, এই এই জিনিস দুইটা কিন্তু খুবই যত্ন সহকারে রেখে দিবেন। এই দুইটা জিনিস যদি হারিয়ে যায় আপনারা কিন্তু এই প্রোডাক্টটা রিপ্লেস করতে পারবেন না। আর আরেকটা জিনিস হচ্ছে যে ভাই, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার কাছ থেকে প্রোডাক্ট আমরা অনলাইনে কিনলাম, কিন্তু এটা যদি কোনো প্রবলেম হয় তাহলে আমি এটা চেঞ্জ করব কিভাবে? দেখেন, সুপারস্টারের ডিলার সব জায়গায় আছে, বাংলাদেশের সব জায়গায় আছে। সুপারস্টারের সোলার গ্রুপ না থাকলেও অন্য গ্রুপের অন্য গ্রুপ আছে, প্রত্যেকটা জেলা উপজেলা পর্যায়ে সুপারস্টারের সব ডিলার গ্রুপ আছে। যদি আপনাদের প্রোডাক্টে কোনো প্রবলেম হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, যারা আমার কাছ থেকে আর কি প্রোডাক্ট কিনবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ওই যেই যেই জেলার থেকে আপনারা মাল নেবেন, আমি আপনাদেরকে যদি প্রবলেম হয়, প্রবলেম তো হয় না বেশি, সম্ভবত প্রবলেম হয় না, এ পর্যন্ত আমি কারো শুনি নাই যে সুপারস্টারের এই বাল্বগুলো নিয়ে তারা প্রবলেম ফেস করেছে। তবে যদি বাই এনি চান্স প্রবলেম হয় তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের প্রোডাক্টের যেই সমস্যাটা আছে সেটা রিপ্লেস করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই জন্যে একটা ওয়ারেন্টি গ্যারান্টি সহ একটি সুপারস্টারের প্রোডাক্ট আপনারা নেবেন, যাতে এটা আপনারা সম্পূর্ণভাবে একটা রিপ্লেসে রিপ্লেস পান কোনো রকম কোনো প্রবলেম হলে। আর এটা তিন বছরের ওয়ারেন্টি দেওয়ার কারণে এই প্রোডাক্টটা কিন্তু তিন বছরের বেশি আপনারা ব্যবহার করবেন, এর আলো কিন্তু কমবে না। মোট কথা পারফরমেন্স ড্রপ করা ছাড়াই আপনারা এটা তিন বছরের বেশি ব্যবহার করবেন, করতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দামের বিষয়ে আর একটা কথা বলে দিই, আসলে এই প্রোডাক্টটা আমাদের কেনা বেশি, এই প্রোডাক্টগুলো আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেভেন ওয়াটটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, যেই কারণে এটা আমাদেরকে একটু বেশি দাম দিয়ে কিনতে হয়। তো যারা আমাকে বলেন, মানে গত পর্বে একটা ভিডিও আপলোড করেছিলাম, অনেকেই বলেছে যে দাম বলতে আমার কষ্ট হয়, এটা সেটা অনেক কিছু। দেখেন ভাই, একটা ইউটিউবে একটা ভিডিও ছাড়লে কি হয়, এই ভিডিওটা তো দুই বছর পরে গিয়েও একজন লোক দেখতে পারে, তখন এই প্রোডাক্টটা এখন যেই দামে কেনা বা বিক্রি হচ্ছে, দুই বছর পরে তো আর আমি তাকে সেই দামে দিতে পারবো না। তো তার জন্যে যাতে মানুষ ভিডিও দেখে, আপনাদের যদি দাম সম্পর্কে জানার ইচ্ছা থাকে আপনারা আমাকে একটু কষ্ট করে যেটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো খোলা আছে, বা সরাসরি ফোন করেও দামটা আপনারা আমার কাছ থেকে কিন্তু সুন্দরভাবে জেনে নিতে পারেন। যদি নাম্বারে ফোন করে টাকা নষ্ট না করতে চান তাহলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাকে নক করতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আশা করি সবাই সুস্থ থাকবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।